নমস্কার বন্ধুরা, যদি আপনি ক্রিপ্টোকারেন্সিতে ইনভেস্ট করে টাকা কামাতে চান তাহলে ওয়ার্ল্ডের নাম্বার 1 ক্রিপ্টো এক্সচেঞ্জ Binance অ্যাকাউন্ট খুলতে পারেন। আর এই ভিডিওতে আমরা জানবো যে কি করে Binance অ্যাকাউন্ট ওপেন করা যায়। আর যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এইরকম ইনফরমেশন ভিডিও সবার আগে দেখার জন্য। আরেকটি কথা বলে দিই, যদি আপনি আমার রেফারেল আইডি থেকে অ্যাকাউন্ট ওপেন করেন তাহলে আপ টু 40% ট্রেডিং ফিসে ডিসকাউন্ট পেয়ে যাবেন।
ভিডিওর ডিসক্রিপশানে দেওয়া লিঙ্কে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটি পেজ চলে আসবে। তারপর আপনি এখানে ক্লিক করে দেবেন sign up with phone or email. তারপর আপনার সামনে এরকম আরেকটি পেজ চলে আসবে। এখানে আপনি কান্ট্রি সিলেক্ট করে নেবেন। তারপর কনফার্মে ক্লিক করে দেবেন। তারপর আপনি ক্রিয়েট পার্সোনাল অ্যাকাউন্টে ক্লিক করে দেবেন। তারপর এখানে আপনি আপনার যে ইমেল আইডিটি দিয়ে অ্যাকাউন্ট ওপেন করতে চান এই ইমেল আইডিটি এখানে বসিয়ে দেবেন। আর এখানে একটি পাসওয়ার্ড ক্রিয়েট করে নেবেন। তারপর আপনার ইমেলে একটি ভেরিফিকেশন কোড যাবে, কোডটি কপি করে এখানে বসিয়ে দেবেন। আপনার ইমেলে এরকম একটি কোড যাবে, কোডটি এখান থেকে কপি করে এখানে পেস্ট করে দেবেন। তারপর সাবমিটে ক্লিক করে দেবেন। তারপর আপনার সামনে এরকম একটি পেজ চলে আসবে। এখানে এন্টার ফোন নাম্বার, এখানে আপনার মোবাইল নাম্বারটি বসিয়ে দেবেন, যে মোবাইল নাম্বারটি Binance সাথে জড়িত করতে। তারপর আপনার মোবাইল নাম্বারে এরকম একটি ওটিপি আসবে, ওটিপিটি এখান থেকে কপি করে নেবেন, কপি করে এখানে পেস্ট করে দেবেন। তারপর সাবমিটে ক্লিক করে দেবেন। ভেরিফাই করার জন্য একটি পেজ চলে এসেছে। আমরা এখান থেকে ভেরিফাই করব না, কারণ ব্রাউজার থেকে ভেরিফাই করলে একটু সমস্যা দেখা দেয়। তাই আমরা Binance অ্যাপটি ডাউনলোড করে ওইখানে ভেরিফাই করে নেব। আমাদের অ্যাকাউন্ট সাকসেসফুলি এখানে সাইন আপ হয়ে গেছে। এখন ভেরিফাই করার জন্য আমরা Binance অ্যাপটি ডাউনলোড করে নেব। তারপর এখানে ওপেন করে নেব। তারপর এখানে ক্লিক করে নেব। তারপর লগ ইন অর রেজিস্টারে ক্লিক করে দেব। তারপর এখানে আপনার ইমেল আইডিটি বসিয়ে দেবেন আর এখানে পাসওয়ার্ডটি বসিয়ে দেবেন, ওইখানে যে পাসওয়ার্ডটি বসিয়েছেন। তারপর লগ ইনে ক্লিক করে দেবেন। তারপর এখানে এটাকে এখান থেকে টেনে সিকিউরিটি ভেরিফিকেশন করে নেবেন। এটাকে সমান সমান করে ছেড়ে দেবেন, সিকিউরিটি ভেরিফিকেশন হয়ে। তারপর এখানে গেট কোড, আপনার ফোন নাম্বারে একটি ওটিপি যাবে। এখানে ক্লিক করার পর আপনার ফোন নাম্বারে একটি ওটিপি যাবে, ওটিপিটি এখানে বসিয়ে দেবেন। আর এখানে ক্লিক করার পর আপনার ইমেলে একটি ভেরিফিকেশন কোড যাবে, কোডটি এখানে বসিয়ে দেবেন। তারপর সাবমিটে ক্লিক করে দেবেন। আমার মোবাইল নাম্বারে একটি ওটিপি চলে এসেছে, কোডটি এখানে কপি করে এখান থেকে কপি করে এখানে পেস্ট করে দেব। তারপর এখানে আমার লগ ইন হয়ে গেছে। তারপর এখানে ভেরিফাই নাওয়ে ক্লিক করে দেব। তারপর এখানে আপনার ফুল নেম বসিয়ে দেবেন, এখানে আপনার ডেট অফ বার্থ বসিয়ে দেবেন। যে প্যান নাম্বারে যে আপনার ডেট অফ বার্থটি আছে এই ডেট অফ বার্থটি বসাবেন এখানে। তারপর কন্টিনিউতে ক্লিক করে দেব। তারপর এখানে আপনার অ্যাড্রেস বসিয়ে দেবেন, এখানে আপনার পিন নাম্বার বসিয়ে দেবেন, এখানে সিটি বসিয়ে দেবেন, আর এখানে আপনার প্যান নাম্বারটি বসিয়ে দেবেন। তারপর কন্টিনিউতে ক্লিক করে তারপর আপনার সামনে আইডেন্টি ভেরিফিকেশন পেজটি চলে আসবে। এখানে আপনার গভর্নমেন্ট ইস্যু আইডি কার্ড দিতে পারেন, পাসপোর্ট দিতে পারেন, ড্রাইভিং লাইসেন্স দিতে পারেন। আমি এখানে আধার কার্ড দেব। তারপর এখানে কন্টিনিউতে ক্লিক করে দেব। ফ্রন্ট ডকুমেন্ট এখানে ক্লিক করবেন। তারপর এখানে ক্লিক করে ব্যাক সাইড ফটো উঠিয়ে নেবেন। এখানে ক্লিক করে আপনার একটি সেলফি তুলে নেবেন। তারপর এখানে কন্টিনিউতে ক্লিক করে দেবেন। তারপর এখানে আপনার সামনে নেক্সট পেজ চলে আসবে, ফেসিয়াল ভেরিফিকেশন। এখানে একটু ভালো করে ফেসিয়াল ভেরিফিকেশন করতে হবে। এখানে আপনি টুপি লাগাতে পারবেন না, চশমা লাগাতে পারবেন না, ফিল্টার লাগাতে পারবেন না, আর একদম ব্রাইট লাইটে গিয়ে ফেসিয়াল ভেরিফিকেশনটি করে নেবেন। এখানে ক্লিক করে দেবেন বিগিন ভেরিফিকেশন। তারপর আপনার অ্যাকাউন্ট 24 ঘন্টার মধ্যে অ্যাক্টিভ হয়ে যাবে।
আপনার অ্যাকাউন্ট সাকসেসফুলি ওপেন হওয়ার পর আপনি এখানে ক্লিক করে দেখতে পারবেন এখানে ভেরিফাই লেখা আছে। ভেরিফাই লেখা আসলে মনে করবেন আপনার অ্যাকাউন্ট সাকসেসফুলি ওপেন হয়ে গেছে। এখন আপনি ট্রেড করতে পারেন, P2P করতে পারেন, সব কিছুই করতে পারবেন।
যদি অ্যাকাউন্ট ওপেন করতে কোনো সমস্যা হয় তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, সাথে সাথে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর ভিডিওটি একটি লাইক করে দেবেন। তাহলে মিলছি নেক্সট ভিডিওতে।